যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় আইডাহো অঙ্গরাজ্যের একটি পাহাড়ি এলাকায় স্থানীয় সময় রোববার দুপুরের দিকে ঝোপঝাড়ের আগুন নেভাতে গিয়ে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলিতে নিহত হয়েছেন ফায়ার সার্ভিসের দুই কর্মী, আহত একজন। বিবিসির খবরে বলা হয়েছে, পুলিশ সন্দেহভাজন অন্তত একজন বন্দুকধারীকে খুঁজছে। অঙ্গরাজ্যের কুটেনাই কাউন্টির শেরিফ রবার্ট নরিস বলেন, কমপক্ষে একজন সক্রিয় বন্দুকধারী কোর ডি আলেন শহরের কাছে উচ্চ ক্ষমতার রাইফেল দিয়ে গুলি ছুড়েছেন। রবার্ট নরিস আরও বলেন, যদি এই ব্যক্তিদের দ্রুত নিষ্ক্রিয় করা সম্ভব না হয় তাহলে হয়তো একাধিক দিন ধরে অভিযান চালাতে হবে। কর্মকর্তারা জানান, একাধিক দিক থেকে গুলি আসছিল। এলোপাতাড়ি গুলির ঘটনার পর রবার্ট নরিস এক সংবাদ সম্মেলনে ক্যানফিল্ড মাউন্টেন এলাকার বাসিন্দাদের ঘটনাস্থল এড়িয়ে চলতে বলেছেন। এ বিষয়ে আইডাহো অঙ্গরাজ্যের গভর্নর ব্র্যাড লিটল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়ে বলেন, ফায়ার সার্ভিসের একাধিক বীর কর্মী সন্দেহভাজন বন্দুকধারীর হামলার শিকার হয়েছেন। তবে এ ঘটনায় কতজন হামলাকারী জড়িত তা এখনও নিশ্চিত নয়। হতাহত ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি।